আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আগের ভিডিওতে আপনাকে এদিকে এসে অ্যাকাউন্টটা কমপ্লিট, তো আজকে আমি এদিকে কীভাবে কমপ্লিট করবেন সে বিষয়ে দেখিয়ে দিব। তো আপনারা যেহেতু আপনারা যেখানে ওখানে আপনারা যদি এজেন্ট পেজে যদি আপনারা জিমেল অ্যাকাউন্ট করেন, সেক্ষেত্রে আপনারা কী করবেন, এখানে জিমেল সিলেক্ট করবেন, এখানে জিমেল সিলেক্ট করবেন। মনে রাখবেন এখানে স্টার্ট কিন্তু কোনোভাবে করা যাবে না, আপনাদের স্টার্ট কোনোভাবে করা যাবে না, এই স্টার্ট কিন্তু করা যাবে না, স্টার্ট করা যাবে না। তো আমরা ওখানে যদি ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করি তো ফোন সিলেক্ট করবেন। তো আমরা যদি জিমেল দিয়ে অ্যাকাউন্ট করে দেখিয়ে দিব, তো আমরা এখানে জিমেলটাই সিলেক্ট করব, এই জিমেলটা সিলেক্ট করব। তখন আমরা জিমেলে ক্লিক করব, করার পর আমরা এখানে জিমেল বসিয়ে দিব। আমরা যে জিমেলটা দিয়ে অ্যাড করবো তার নামটুকু শুধু বসিয়ে দিব। এখানে মনে রাখবেন আপনাদের @.com দেওয়া আছে, শুধু আমরা আমাদের জিমেলে হাতে থাকা ফোনের যে জিমেলটা থাকবে ওই জিমেলের নামটুকু দেবো। @.com এখানে দেওয়া আছে, দেওয়া লাগবে না। তো আমরা এখানে নামটুকু বসিয়ে দেবো, MST। তো আমরা এখানে জিমেল বসিয়ে দিয়ে দেওয়ার পর এখানে নেক্সট করব, নেক্সট করব। তো আমরা এখন নেক্সটে ক্লিক করার পর আমাদেরকে আবার একটা ওটিপি দিবে, আমরা ওটিপিটা আবার বসিয়ে দিব। তো আমাদের ওটিপি আবার বসিয়ে দিব, এখানে একটা ওটিপি দিবে, ওটিপিটা দিচ্ছে 571512। তো দেওয়ার পর আপনাকে অটোমেটিক এখানে আমরা কী করবেন, 100% শিওর মনে রাখবেন যে আপনারা এখানে ফিমেল, এখানে আপনাদেরকে কোনোভাবেই আপনাদেরকে মেল অ্যাকাউন্ট করা যাবে না, কারণ মেল অ্যাকাউন্ট করে কোনো লাভ নেই। আপনারা যেহেতু ইনকাম করবেন তো আপনারা এখানে ফিমেল অ্যাকাউন্ট করবেন, ফিমেল সিলেক্ট করে কনফার্ম করবেন, এখানে কনফার্মে চাপ দিবেন, এই কনফার্মে চাপ দিবেন। তো কনফার্মে চাপ দিলে কনফার্মে চাপ দেওয়ার পর এরকম আমার হয়তো একটু যে কোনো ত্রুটির কারণে লোডিং নিতেছে। তো এখানে কনফার্ম করবেন, এখানে আবারও ল্যাঙ্গুয়েজটা ইংলিশে রেখে দিবেন। ল্যাঙ্গুয়েজটা ইংলিশে রেখে দেওয়ার পরে আবার কনফার্ম করবেন। কনফার্ম করার পর আপনার অ্যাকাউন্টটি হয়ে যাবে। তো আপনারা এখানে নিচে দেখবেন কোনায় এই নিচে কোনায় দেখবেন পুতুল নামের একটা অপশন আছে, ওখানে ক্লিক করবেন। এখান থেকে আপনারা নিচে দেখবেন কোনায়, এই কোনায় পুতুল নামের অপশন আছে, এই পুতুলটাতে ক্লিক করলে আপনাকে এরকম প্ল্যাটফর্মে নিয়ে আসবে। তো এখান থেকে আপনারা মাইগ্রেটিং ওয়ার্ডে গিয়ে ফেসটা ভেরিফিকেশন করে নেবেন। নেওয়ার পর আপনি মাই বিনসে গিয়ে আপনি আপনার এজেন্টের কাছ থেকে আপনার ওনার মেটলের সেট করে নেবেন। নেওয়ার পর আপনি প্রোফাইলে গিয়ে আপনার এই প্রোফাইলে গিয়ে আপনার নাম, প্রোফাইলে গিয়ে আপনার নিক নাম, মাই অ্যাভেটরে গিয়ে প্রোফাইলে গিয়ে আপনি এই অ্যাভেটরে গিয়ে একটা পিক সিলেক্ট করবেন। অ্যাভেটরে গিয়ে একটা পিক সিলেক্ট করে দিবেন। এখানে মনে রাখবেন, যত সুন্দর পিক দিবেন তত আপনার কল বেশি আসবে। এখানে যাকে যত সুন্দর দেখাবে তার কল তত বেশি আসবে। এখানে নাম সিলেক্ট করে দিবেন, এখানে সুন্দর একটা নাম সিলেক্ট করে দিবেন, নাম সিলেক্ট করে দিবেন। দেওয়ার পর কনফার্ম করবেন। করার পর আপনার এজেন্টের পরামর্শ অনুযায়ী কাজ করবেন। তো আপনারা যদি কেউ আমার লিঙ্ক থেকে চ্যামেট অ্যাকাউন্ট করতে চান, তো সেক্ষেত্রে আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন। আমার স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপে নক দিবেন। দেওয়ার পর আমি আপনাকে চ্যামেট অ্যাকাউন্ট করে দিব। আর যদি কেউ অ্যাকাউন্ট করতে পারেন তাহলে আমার ডিসক্রিপশন বক্সে অ্যাকাউন্ট করার লিঙ্ক থাকবে, ওখান থেকে আপনারা লিঙ্ক নিয়ে যে কারো হোয়াটসঅ্যাপে ছেড়ে দিয়ে আপনারা অ্যাকাউন্ট করে নেবেন। আর যদি কেউ এজেন্সি নিতে চান তো আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন, বা ওখানে এজেন্সি খোলার লিঙ্ক থাকবে, তো আপনারা ওখান থেকে এজেন্সি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। তো আর যদি ভিডিওটি আমার ভালো লেগে থাকে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি বেশি বাজিয়ে দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।